হচ্ছে বরিশাল।
ভাই, ভাই, আমার মা, আমার মা।
ভালো আছেন আপনারা?
আপনার জন্য স্পেশাল করে একটা একটু মুখে দেন।
আমি তো পুরোটা খাইতে পারবো না।
একটু একটু নেন, একটু নেন বাবা,
আমি একটু দেখি। হ্যাঁ,
একটু নেন, একটু।
কাকা কাকা, মুরব্বীদের
ভাই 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 একটু ভাই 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 একটু একটু ভাই, আঙ্কেল আঙ্কেল একটু একটু আঙ্কেল আঙ্কেল।
মুরব্বীদের সুযোগ করেন ভাই।
আল্লাহ যদি আশা পূর্ণ করে তো
দোয়া করেন আমার জন্য।
ইনশাল্লাহ সবাই আপনার সাথে আছে।
সবাই তো পিঠে তুলে লইছেন।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য আছে ভাই, সবার জন্য পিঠা আছে, সবার জন্য পিঠা আছে।
এটা কিন্তু শাপলা।
জি জি, শাপলা। ভাই সবার জন্য পিঠা আছে, সবাই একটা করে নিয়ে নেন, একটা করে পিঠা নিয়ে নেন। মেহমান যারা আছে তাদের জন্য পিঠা। এই আপনার মহিলার কাছে আইন না তো, আর ছবি নেন, মহিলার কাছে আইন না, একটু একটু চাপ দেন, মহিলার কাছে আইন না। ওই যে সবুজ মার্কা
একটু দেন, খায়ান।
অনেক হয়ে গেছে।
ওই যে শাপলা বাবা, শাপলা।
ভাই একটু এদিকে না ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পানি আনছি, টিস্যু টিস্যু আনছি।
হ্যাঁ বাবা
ভালো আছেন আঙ্কেল? হ্যাঁ, আমি আর খাবো না।
বেজাল নাই তো ভাই?
আপনারা আয়োজন করছেন, এটা আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমার শ্বশুর বাড়ি বরিশাল,
আচ্ছা, আমরা তো
তো
আমরা সব সময় সারাক্ষণই
আমার শ্বশুর বাড়িতে
আমরা রেজিস্ট্রেশন করছি। আমার ছেলে কিন্তু জাপান থেকে ভোট দেওয়া শেষ, দিয়া লাগছে আমার ছেলে।
ভাই ভিডিও আছে অলরেডি, আগে যে শাপলা সিল মারছে অলরেডি ভিডিও, তারপর হচ্ছে ক্যান্সেল দেখে ভিডিও ডিলিট করা হয়েছে। আবুর নাম নূর
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের জন্য শুধু দোয়া করবেন মা,
বাবা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এতটুকু, এর বেশি কিচ্ছু না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি
আপনারা আমাদের জন্য দোয়া করলে যথেষ্ট। এবং আমরা যেন আপনাদের দোয়াটা যদি ঠিক থাকে, আমরাও সৎ থাকবো, আমরাও কোনো খারাপ কাজও কখনোই করব না, কোনো দুর্নীতির কাছে কখনোই যাব না।
হ্যাঁ এইটাই আমার না না
এবং হাদি ভাই
আচ্ছা
হয়েছে।
ফজর নামাজ পড়ে হচ্ছে উনি কার্যক্রম শুরু করতো লিফলেট নিয়ে, এবং উনি বলতো না যে 500 ভোট পাইলেও যথেষ্ট, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো দেখি আমরা এই সবসময় এরার ইয়া দেখি।
ইনশাল্লাহ আমরা 400 ভোট আছে আপনার জন্য এই এলাকায়।
তো আমরা ওই 500 ভোটের জন্য আমরা প্রথমে বাড়িয়েছিলাম যে টাকা
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি
ছাড়া যদি কেউ 500 ভোট দেয় এটাই তো যথেষ্ট, তাই না?
আল্লাহ
কিন্তু দেখলাম
না দিছি সবাই
দিছে দিছে মনে সবারে দিয়া দিছে।
500 ভোট না, আমরা হচ্ছে লাখ লাখ মানুষের ভালোবাসা পাইতেছি, এটাই আমাদের জন্য অনেক বেশি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইটাই আলহামদুলিল্লাহ, এইটাই দোয়া, আর কিছু না, এই দোয়াটাই সব।
জি জি।
তোমার নাম কি বাবা?
নিহান আহমেদ, হ্যান্ডশেক ধরো,
আরে আরে দেশি না।
বলো শাপলা, বলো বলো শাপলা।
হ্যান্ডশিপ করো।
ভালো আছো তুমি না বাবা?
ভয় পাইতেছে সবার দিকে।
শাপলা শাপলা বললাম, আই আমার
আপনারা কি সবাই এই বাড়ির না?
হ্যাঁ হ্যাঁ, সবাই এবারে
যাবেন?
এটা ভাই আমাদের এটা কি বাড়ি বলে?
মানে এটা তো হাজী ফয়েজউদ্দিন ভুইয়া বাড়ি।
হাজী ফয়জুদ্দিন ভূঁইয়া বাড়ি।
ভুইয়া বাড়ি।
আপনারা গোপালনগর আত্মীয় মেয়ে বিয়া দিছে, এই যে ফের বাইর বউ।
আপনি আসছেন এবারে যে ওই সবুজের বাড়ি আছে না, পেছন বাড়ি সবুজ, সাইমুল্লাহ সবুজ, আপনার টিচারের যে, হ্যাঁ আমি উকিল আর কি ওইটা।
ওই যে আচ্ছা আমি বলি, ওই যে আমাদের টিচারের বোনকে যে বিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার টিচার উনি হচ্ছেন এখন উনি ঢাকা
এ হাই স্কুলের
হ্যাঁ
ইউনিভার্সিটির ইংলিশের অ্যাসোসিয়েট প্রফেসর জাইনুল আবেদিন। ইয়েস,
ওই যে অলিউল্লাহ ভাইয়ের ছেলের আর কি মেয়ে।
হাই স্কুলের যে উসমান মালানা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ছিল, উসমান মালানার বাগনি আমি, আমার মামা উসমান মালানা।
আমি আবার
আর আমরা পাশে আপনার সবাই আত্মীয়।
আমার মামা হাই স্কুলের হুজুর, যে হুজুর স্যার।
ইয়া কই তাজিবের বউ নাই?
আপনি আমাদের বাসায় যাইতেন না গিয়ে? উনি হচ্ছেন আমার ওই যে আমার আব্বা যখন বিদেশে যায়, ওনার ভাই আমার আব্বারে বিদেশে নিয়ে গেছিল। আপনার ভাইয়ের নাম হচ্ছে মুস্তফা, তাই না?
জি, এই যে পিছনে পড়ে রয়েছে কেন? আমরা ভাই আত্মীয় আছে অনেকেই।
ওনার ভাই আমার আব্বারে বিদেশে নিয়ে গেছিল। হ্যাঁ, আপনি আমাদের বাসায় যাইতেন। হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, ভালো আছেন?
এই আলিয়াজের ভাই এদিকে আয় না,
হ্যাঁ, thank you, thank you, thank you aunty, thank you aunty, thank you,
এ সবাই ফুললি then, সবাই ফুললি দেন।
thank you aunty, thank you. ও অনেকগুলো হয়েছে, thank you.
এই আলিয়াজের ভাই আয়েন এদিকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই সব হইলো আপনার জন্য ভালোবাসা ভাই।
ভাই এই ম্যাডামের, আমার চাচাতো ভাই এই ম্যাডামের হাজবেন্ড।
ভালো আছেন আপনি? ওকে, এই সবগুলা
হ্যাঁ
ভাই চিন্তা করেন না, ইনশাল্লাহ আমরা আছি, যে চেষ্টা করবো।
মা, এই সবগুলা, তোমার নাম কি?
এ জাহিদ আছো? একটু ইয়াটা খুলো।
ওকে, এই সবগুলো হচ্ছে আমি তোমাকে দিয়ে দিলাম,
কাটা কাটা কাটা
এ সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য।
টাকা যেন না পায়। হ্যাঁ,
তোমাকে এক
এদিকে এদিকে ওকে, ঠিক আছে, আমরা আসি।
ভাই শোনেন।